আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কওমি আলেমরা এই সংসদ নির্বাচনে ইতিহাস গড়েছেন আলহামদুলিল্লাহ। কারণ চারটি আসনে বিপুল ভোটে জয়ী হয়েছেন। এটা কিন্তু একটি ইতিহাস। কেন ইতিহাস ভিডিওর শেষে আপনাদেরকে বলবো, কারণ আগে আমি আপনাদেরকে নির্বাচিত আসন এবং নির্বাচিত ব্যক্তিদের নামগুলো বলছি, একটু শুনুন এবং শেষে আপনাদেরকে বলছি কেন এটা একটা ইতিহাস। এক নাম্বার বরগুনা এক নাম্বার আসনে এই সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে ইসলামী আন্দোলন সংসদে যাচ্ছে, তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত প্রথম এবং গৌরবের বিষয়। ইসলামী আন্দোলন হাত পাখা থেকে বরগুনা এক আসনে মাহমুদুল হুসাইন অলিউল্লাহ উনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। দুই নাম্বার সিলেট পাঁচ হবিগঞ্জ এবং কানাইঘাট এই আসনে মুফতি আবুল হাসান তিনি খেলাফত মজলিস থেকে দেয়ালগুড়ি মার্কায় বুট বিপুল ভোটে উনি বিজিত হয়েছেন। তিন নাম্বার ময়মনসিংহ দুই নাম্বার আসনে মুফতি মুহাম্মদুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস থেকে উনি রিক্সা মার্কায় বিপুল ভোটে জয়ী হয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিস থেকে দুইটি আসন পেয়েছেন। এর মধ্যে এক নম্বরে হলো ময়মনসিংহ দুই নম্বর আসন মুফতি মোহাম্মদুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা মার্কায় বিপুল ভোটে জয়ী হয়েছেন। এবার মাদারীপুর এক নাম্বার আসন, এখানে হানজালা বাংলাদেশ খেলাফত মজলিস তিনিও রিক্সা মার্কায় বিপুল ভোটে জয়ী হয়েছেন। এই চারটি আসনে কেন বললাম, কারণ জনগণ যোগ্য ব্যক্তিদেরকে চিনে, কাদেরকে ভোট দিতে হবে এটাও জানে। এই জন্য বাংলাদেশের ইতিহাসে কওমি আলেমরা কিন্তু এই প্রথম সংসদে যাচ্ছেন, প্রতিনিধিত্ব করবেন। এই জন্য বললাম এটি একটি ইতিহাস। আর মানুষ কিন্তু ব্যক্তিদেরকে চিনে, কাদের দ্বারা সমাজ উন্নতি হবে, এটা হলো সর্বপ্রথম সূচনা। তারপরে ভবিষ্যতে আলেমদের কিন্তু বিশাল অবদান এই জাতির জন্য, কাজ করার জন্য, বাংলাদেশকে গড়ার জন্য আরো অনেক বড় সুযোগ আসবে ইনশাল্লাহ। এটা হলো সংসদের শুরু এবং শেষ কি হবে এই দেশের জনগণই তা নির্ধারণ করবে।